আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি গত রাতে যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নের ব্যাখ্যা কি। আপনি ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি আপনি গত রাতে যে স্বপ্ন দেখেছেন ওই স্বপ্নের ব্যাখ্যা এই ভিডিওতে পেয়েও যেতে পারেন। তেমন কয়েকটা বিক্ষিপ্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এই লিঙ্কে ক্লিক করলে যেটা আসে ওইটাই পেজ আইডি, এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া, চাইলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, জাস্ট লিঙ্ক দেখতে হবে। কোনো টিকটকও নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে টিকটক দিচ্ছে। যাই হোক, স্বপ্নে কর্পূর দেখা সুনাম অর্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কর্পূর যখন কোনো মানুষ মারা যায় তখন কিন্তু তার শরীরের মধ্যে কর্পূর লাগানো হয়, কর্পূর দেওয়া হয়। আপনারা জানেন কি না আমার জানা নাই। কর্পূর দেখা অবশ্যই একটা সুনাম অর্জন হবে, সম্মানিত হবে। যারা মানুষ মৃত মানুষকে ধোয়ায় তার মধ্যে থেকে একটা উপাদান লাগে কর্পূর। অর্থাৎ যখন কোনো মুসলমান মারা যায় সে সেজদার মধ্যে যেই জায়গাগুলো লাগতো, হাতের তালু, কপাল, নাক, হাতের হাঁটু, পায়ের আঙ্গুল, এগুলাতে কর্পূর লাগিয়ে দেওয়া হয়। যাই হোক, কর্তৃপক্ষকে রাগান্বিত দেখলে চাকরির ক্ষেত্রে অনিষ্টের সম্ভাবনা। অর্থাৎ আপনি যেখানেই চাকরিতে আছেন, আপনি কর্তৃপক্ষ যদি আপনার বিরুদ্ধে চলে যায় অবশ্যই এটা তো ক্ষতির সম্ভাবনাই, এটা তো স্বাভাবিকভাবে চিন্তা করলেও বোঝা যায়, স্বপ্নেও এমনই। যদি কোনো মানুষ তার নিজের কর্মস্থল থেকে বিদায় জানাতে দেখে যে সবার সাথে একটা পার্টি করলো, এরপর আর এখানে দেখা হবে না, সবার থেকে বিদায় নিচ্ছে, এর মানে হচ্ছে কখনো কখনো ট্রান্সফার হওয়া অথবা মৃত্যুর সম্ভাবনা। অর্থাৎ এখান থেকে বিদায় নিয়ে অন্য কোথাও সে কর্ম করবে, অথবা সরাসরি তাকে পরকালে গমন করতে হবে, অর্থাৎ তার মৃত্যুর সম্ভাবনা। স্বপ্নে কলমের মাধ্যমে কোনো কিছু লিখতে দেখা অবশ্যই জ্ঞানী হওয়ার সম্ভাবনা। কারণ কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলেন আল্লামাল ইং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামা বিল কলম, আল্লাহ পাক কলমের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন। সুতরাং এই কলম দেখা অবশ্যই জ্ঞানী হওয়া, চিন্তাশীল হওয়া সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ স্বপ্নে কষাই দেখে, কঠিন হৃদয়ের মানুষ হওয়ার সম্ভাবনা। কারণ কষাই এ শুধু মাংস কাটে, মাংস কোবায়, সুতরাং কষাই দেখা অবশ্যই কঠিন হৃদয়ের মানব হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কস্তুরীর ঘ্রাণ নিতে দেখে, সে তার নিজের জীবনের মধ্যে সর্বক্ষেত্রে সাফল্যতা অর্জন করতে পারবে, সে নিজে সম্মানিত হবে। কোনো মানুষ যদি স্বপ্নে কাঁটায় নিজেকে জড়ানো দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে প্রায় প্রায় বিপদের মধ্যে পড়ে যাবে। কস্তুরী হরিণের মৃগনাভি থেকে বের হয়ে আসে, সুতরাং এটা দেখা অবশ্যই সম্মানিত হওয়ার সম্ভাবনা। স্বপ্নে যদি কোনো মানুষ কাকড়া দেখে, অবশ্যই সে নিজে কৃপণ হওয়ার সম্ভাবনা, কিপটা হওয়ার সম্ভাবনা। কোনো মানুষ যদি তার চোখের মধ্যে কাজল লাগাতে দেখে, অবশ্যই দুর্নামে পড়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি স্বপ্নে কাটা গাছের মধ্যে বসা দেখে, কাটা গাছের মধ্যে সচরাচর বসা হয় না, কাটা গাছের মধ্যে বসা বসা দেখার অর্থ হচ্ছে অবশ্যই সে নিজে সম্পদ হারা হবে, সে নিজে বিকৃত মস্তিষ্ক হয়ে যাবে, পাগল হয়ে যাবে, এ জাতীয় কিছু বোঝায়। কোনো মানুষ যদি স্বপ্নে আহ কামান দেখে, পিস্তল দেখে, তারপরে হচ্ছে যুদ্ধের কোনো সরঞ্জামাদি দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কারফিউ দিতে দেখে, এর অর্থ হচ্ছে তার বাড়িতে, তার দেশে, তার এলাকায়, তার শহরে, তার এরিয়াতে অবশ্যই অশান্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ স্বপ্নে নিজেকে কারাগারের মধ্যে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে কোনো চক্রান্তের শিকার হওয়ার সম্ভাবনা, কেউ তার বিরোধিতা করতে পারে। কোনো মানুষ যদি স্বপ্নে কালো বাজারিকে দেখে, অর্থাৎ যারা কালো বাজারি করে, যারা এগুলা করে অবশ্যই বুঝতে পারবেন, যারা শিক্ষিত তারা বুঝবেন কালো বাজারি কাকে বলা হয়, লম্বা ব্যাখ্যা। এর অর্থ হচ্ছে কুকাজে অভ্যস্ত হওয়ার সম্ভাবনা। কালো বাজারে অবশ্যই খারাপ কাজ, খারাপ স্টক করা, দুর্নীতি করা অবশ্যই খারাপ কাজ, এবং এর অর্থ, এর মানেও হচ্ছে কুকাজে অভ্যস্ত হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কলা দেখার অর্থ হচ্ছে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে যদি নিজে কলা খেতে দেখে, ইহার অর্থ হচ্ছে ইহা তার পরকালের মধ্যে তার ভাগ্য সুপ্রসন্ন হওয়া, তার ভাগ্যে ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে কলা বিক্রয় করতে দেখে, এর অর্থ হচ্ছে সম্পত্তি, তার নিজের সম্পত্তি বৃদ্ধি পাবে। স্বপ্নে কোনো মানুষ যদি কলা গাছ দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের জীবনের মধ্যে উন্নতির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কমলা দেখে, সুন্দরী স্ত্রী লাভ এবং সুখে জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। কমলা দেখা অবশ্যই এই ব্যাখ্যা। স্বপ্নে কোনো মানুষ যদি স্বপ্নে কদু গাছ দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের রোজগারের মধ্যে আয় উন্নতি হওয়া, সফলতার সম্ভাবনা। স্বপ্নে কদম দেখলে নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কলম দ্বারা লিখতে দেখে, অবশ্যই সুনাম অর্জন হবে। আল্লামাল ইনসানা মালামি আলাম আল্লামা বিল কলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অবশ্যই কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন।
তো এই কলম দেখা অবশ্যই সুনাম অর্জন হবে। কলমের মাধ্যমে লিখতে দেখা, এর অর্থ সম্মানিত হওয়া, সুনাম সুখ্যাতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ যদি কলমের মধ্যে কালি ভরতে দেখে, ইদা আদখালাল হিবরা ফিল কলামি, কলমের মধ্যে অর্থাৎ কালি ঢোকাচ্ছে, এর অর্থ হচ্ছে সে নিজে বিদ্যা বুদ্ধিতে পারদর্শী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কবর দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের আয়ু বৃদ্ধি হবে। মৃত্যু দেখা অধিকাংশ স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণের মতে দীর্ঘায়ু লাভের আলামত। আবার অসুস্থ ব্যক্তি কবর দেখা অসুস্থ বৃদ্ধি পাওয়ার আলামত, এক একজনের জন্য এক একটা আর কি। আচ্ছা যাই হোক, কবরের মাঝে নিজেকে দেখা বিপদে পড়ার আলামত, কারণ কবরের মধ্যে গেলে যেমন দুই পাশে চতুর্দিক থেকে পথ বন্ধ হয়ে আসে, ঠিক বিপদে পড়ার আলামত। কবর জিয়ারত করতে দেখার অর্থ হচ্ছে যদি এটা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে দেখে অবশ্যই মঙ্গল, এবং আত্মীয় ছাড়া অন্য মানুষের কবর জিয়ারত করতে দেখা অমঙ্গল হিসেবে আখ্যায়িত করেছেন স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণ। পাকা কবর দেখার অর্থ হচ্ছে তার নিজের ঘর বাড়ি সংস্কার করা, ঘর বাড়ি ঠিক করার সম্ভাবনা। অন্যকে কবর খনন করতে দেখার অর্থ হচ্ছে নিজ বাড়ি সংস্কার করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কবর ফেটে লোক বের হতে দেখে শত্রু আত্মসমর্পণ করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আসছে, আসবে আমাদের চ্যানেলে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।